আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য সেনাবাহিনীর ভূমিকা অপরিহার্য। সেনাবাহিনীর উপস্থিতি প্রত্যেকটি ভোট কেন্দ্রে সেনাবাহিনীর টহল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেশের মানুষ এখনও সেনাবাহিনীর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। অন্যান্য প্রশাসনের যে সকল সদস্য আছেন তাদের চেয়ে সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং যারা অপরাধী তাদের ভয় ভীতি অন্যান্যদের তুলনায় অনেক গুণ বেশি। যার পরাণ যে সকল যে কোনো নির্বাচন আসলে প্রশ্ন ওঠে, সেনাবাহিনী কি মাঠে থাকবে? এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেটি হয়তো আগামী চার থেকে পাঁচ মাস কিংবা পাঁচ থেকে ছয় মাস পরে হতে পারে। শীঘ্রই আমরা দেখতে পাবো একটি নির্ধারিত তারিখ, যেটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ আগস্ট ঘোষণা করতে পারেন। তখন যখন দিন গণনা শুরু হয়ে যাবে, তখন থেকে মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হবে রাজনৈতিক দলগুলোর, তারা প্রচার প্রচারণায় নেমে যাবে এবং বাংলাদেশের রাজনৈতিক মাঠ উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। যেটিও যদিও এটিকে অনেকে উত্তাপ বলতে চান, কিন্তু আমি এটাকে উত্তাপ না বলে উৎসব বলতে চাই। কারণ গণতন্ত্র চর্চা হচ্ছে সকল মানুষের অধিকার, আর গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত করা যে কোনো সরকারকে সেটি উৎসব হওয়াটাই বাঞ্ছনীয়। এখন আজকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রশাসনের স্টেক হোল্ডারদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করেছেন। ওই বৈঠক শেষে প্রেস সচিব শফিকুল আলম তিনি প্রেস ব্রিফিং করেছেন। তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রায় ষাট হাজার সেনাবাহিনী তারা মাঠে থাকবেন কিংবা তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন। এখন যদি ষাট হাজার সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে কাজ করেন, তাহলে বাংলাদেশের নির্বাচনী আসন হচ্ছে তিনশো। আমরা যদি তিনশো দিয়ে গুণ ভাগ করি ষাট হাজার, তাহলে প্রত্যেকটি আসন কেন্দ্রিক দুশো জন সেনাবাহিনী মাঠে থাকবেন, সক্রিয় স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা কাজ করবেন। এছাড়া পুলিশ আছে, আনসার আছে, র্যাব আছে, বিজিবি আছে, তারাও কাজ করবেন। কিন্তু সেনাবাহিনীর প্রতি মানুষের অতিরিক্ত আস্থা এবং ভরসার কারণে মানুষ এটি খুবই গুরুত্ব সহকারে দেখেছে। এখন বাংলাদেশে কতটি ইউনিয়ন আছে? ইউনিয়ন হচ্ছে চার হাজার পাঁচশো একাত্তরটি, বর্তমান হিসেব অনুযায়ী চার হাজার পাঁচশত একাত্তর। প্রত্যেকটি ইউনিয়ন যদি আমরা দেখি তাহলে প্রত্যেকটি এক একটি ইউনিয়নে তেরো জন করে সেনাবাহিনী তারা মাঠ পর্যায়ে কাজ করবে নির্বাচনের সময়। একটি ইউনিয়নের তেরো জন সেনাবাহিনী যদি সম্ভব হয় আর একটু বৃদ্ধি করা যায়, এখনো সময় আছে, সেটি সরকার দেখতে পারে। তবে তেরো জন সেনাবাহিনী যদি টহলের মধ্যে থাকে একটি ইউনিয়নের মধ্যে, তাহলে যথেষ্ট। বাংলাদেশে এখনো সেনাবাহিনী পাঁচজন দাঁড়ালে অনেক কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হয়।
আমরা বিশ্বাস করব শুধু সেনাবাহিনীর এই তৎপরতা কিংবা সরকারের প্রচেষ্টা নয়, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা একটি জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করে, নিজেদের মধ্যে যে চাঞ্চলতা সেটি নিয়ন্ত্রণ করে সঠিক পদ্ধতিতে আমার ভোট আমি দেব, এই মানসিকতায় যদি আমরা ভোট কেন্দ্রে যাই তাহলে ভোট দিয়ে বাড়ি ফিরে আসবো, that's it. আর যদি আমার চিন্তা ভাবনা থাকে যে আমি জোর জবরদস্তি করে অন্যের ভোট দেব এবং আমার পছন্দের প্রার্থীকে আমি ছলে বলে কৌশলে কিংবা চুরি করে ভোট ব্যালট বক্স ছিনতাই করে পাশ করাবো, তাহলে পরিবেশ ভিন্ন হবে। আমরা আশা করব বাংলাদেশের মানুষ এবার এই যে অপসংস্কৃতি কিংবা এই পরিবেশ দূষণের মতো কার্যক্রম কিংবা পরিবেশ পরিস্থিতি খারাপের দিকে যায় এমন এমন কোনো কার্যক্রম আমরা করব না। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীর ষাট হাজার স্ট্রাইকিং ফোর্স, পাশাপাশি পুলিশ, র্যাব, বিজেপি সবাই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বা সে শান্তি শান্তি শৃঙ্খলার পরিবেশ রক্ষার জন্য তারা গুরুত্ব সহকারে কাজ করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।